নমস্কার বন্ধুরা, সুভাষিনী লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ ভিডিওটা পুরো অন্যরকম। আমি কিন্তু এখানে মোছামুছি দিয়েই শুরু করে দিয়েছি। তো সবসময় তোমাদেরকে আমি দেখাই রবিবারে বিকেলটা কিভাবে কাটায়, কখনো সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে ভাবলাম কি রবিবারের সকালটা আমরা কিভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঘরের মধ্যেই দেখতেই পাচ্ছ পুরো তাণ্ডব লেগে রয়েছে। মা মেয়ে দুজনা মিলে কিন্তু এখানে আমরা পরিষ্কার করছি। রবিবারের সকালটা কিন্তু ঘরটাকে একটু ডিপ ক্লিন করা হয়। সারা সপ্তাহ কি হয়, ওপর ওপর সব কিছু পরিষ্কার করানো হয়, মানে সব কিছু সরানো হয় না, এতটা ভালোভাবে মোছামুছি করা হয় না। তো রবিবার দিনটা যেহেতু বাড়িতে থাকি, মেয়েও বাড়িতে থাকে, দুজনা মিলে কিন্তু আমরা সুন্দর করে ঘরটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করি। তো এখানে মা মেয়ে তো লেগে পড়েছি কাজে। আর মেয়ে সবসময় বলে রবিবার সকাল হলেই মা আজকে আমাদের ক্লিন করার ডে। তা আমি বলছি তুই ঠিকই করেছিস, একটা ভালো নাম দিয়েছিস। যেহেতু প্রতি রবিবারেই আমরা এই কাজটা করি, সেই জন্য ও এটা নাম দিয়েছে ক্লিন করার ডে। তো সকাল হলেই কিছু কাজকর্ম সেরে এই যে ঘর গোছাতে লেগে পড়ি। তো তোমরা কারা কারা আছো যে সপ্তাহে একদিন রুমের মধ্যে এরকম করে ডিপ ক্লিন করো, জানিও কিন্তু। তো মা মেয়ে এখানে দেখো জল, হাতে একটা কাপড়, সমস্ত কিছু নিয়ে লেগে পড়েছি। আর এদিকে সেই টিয়া দুটো ছিল আমার হাতে বানানো, আমার মেয়ে ওটাকে চুল বেনি বাঁধার মতো বেঁধে রেখেছিল, সেটাকে ছাড়িয়ে একটু আঁচড়িয়ে নিলাম। ওর তো সবসময়ই কিছু না কিছু দুষ্টু বুদ্ধি মাথার মধ্যে ঘোরে। তাই দেখো কাজ করতে করতে ক্যামেরার সামনে বসে পড়েছে, বলছে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, একটু জিরিয়ে নিই। আমি বললাম ঠিক আছে, তারপরে আবার উঠে পড়েছে। সব সময় তো ওর মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি ঘুরতেই থাকে ক্যামেরাটা অন থাকলেই। শুধু ক্যামেরা অন না, অফ ক্যামেরাতেও কিন্তু সব সময় দুষ্টুমি আর পটর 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 করতেই থাকে। তো যাই হোক, ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে। মা মেয়ে দুজনা মিলে বক বক করতে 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 কাজটা কিন্তু সুন্দরভাবে আমরা গুছিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটু শোনাই কাজ করতে করতে কী পরিমাণে পটর পটর করে। তো বন্ধুরা শুনতে পেলে পটর পটর, সারাক্ষণ কাজ করার সময় এরকম পটর পটরই করে, এরকমই ওর মুখ চলতে থাকে, বেশ ভালোও লাগে। ও থাকে বলে এক একটা কথা বলবে আর হাসি, এই করে কিন্তু কাজটা সুন্দরভাবে হয়ে যায়। তো এদিকে আমি বললাম যে আমি সোফার কাভারটা গুছিয়ে দিই, বলছে না হবে না, আমি নিজে নিজে করব। তো ঠিক আছে, এখানে নিজে নিজে করতে গেছে, করতে পারছে না, লাস্টে তো আমাকেই করে দিতে হলো। তবুও তো মোটামুটি সব কিছুই আমার কিন্তু গোছানো হয়ে গেছে ঘরের। আর এই যে সব কিছু তুলে তুলে রেখেছি, ওগুলোও কিন্তু আবার কাচাকাচি করতে হবে। তারপরে এই যে দেওয়ালে যে শোকেস আছে সেগুলোও কিন্তু একটু গুছিয়ে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, যেখানকার জিনিস পরিষ্কার করে সেখানেই রাখা হয়। বুঝতেই পারো মধ্যবিত্ত সংসারে ঘরে রুমের মধ্যেই অনেক কিছু থাকে। তো যতই গোছাও না কেন ওই যেরকম থাকার সব কিছু মিলেমিশে ওরকমই থাকে। তো আমি তো মেশিনের কাজ করি, কম বেশি অনেকেই তোমরা জানো। তো মেশিনটা তোমার বেডরুমেই থাকে, সেটাকেও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে তো কত রকমের অঙ্গি ভঙ্গি করেই যাচ্ছে। তো সব কিছু তো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে আমার বেডরুমের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে আমি আমার মতো করে আমার ছোট্ট বেডরুমটাকে সুন্দর করে গোছানোর চেষ্টা করেছি। খুব বেশি কিছু জিনিসপত্র নেই, দেখার মতো অত কিছু নেই, কিন্তু তবু আমার কাছে এটা অনেকটাই সুন্দর, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি যেটুকু যা আছে সিম্পলের মধ্যে। তো আমার বেডরুমটা দেখানোর কোনো উদ্দেশ্য নেই তোমাদেরকে, কারণ সবার বেডরুম, অনেকের বেডরুম এর থেকে অনেক সুন্দর, সেটা না। শুধু রবিবারের সকালটা কিভাবে কাটাই সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ঘর সমস্ত কিছু, মানে আমার রুমের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার একটু ঝাড় দিয়ে মুছে নেব। তো গোছানোর পরে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এই যে আমার বেডরুমের ফাইনাল লুক। আর মেশিনটা তো থাকবেই, যেহেতু আমি মেশিনের কাজ করি, ওটা তো আর সরানো সম্ভব না। আর ওইদিকে রয়েছে চেয়ারের উপর কিছু কাস্টমারের কাজ হয়েছে, কিছু এখনও বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, রবিবারের সকালটা কিভাবে কাটায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো টাটা।